তাণ্ডবে তাণ্ডবে নরকে পাতালে হায়নার দ্রোহে মাতে এক মহাকাল। তাণ্ডবে তাণ্ডবে নরকে বিদ্রোহে।
ঈদে মুক্তিপ্রাপ্ত মেগাস্টার shakib khan অভিনীত সিনেমা তাণ্ডব এখন দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক প্রেক্ষাগৃহেও প্রদর্শিত হচ্ছে। ছবির প্রচার ও নতুন প্রজেক্টের প্রস্তুতির পাশাপাশি কিছু ব্যক্তিগত প্রয়োজনে বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন ঢালিউডের এই শীর্ষ নায়ক। গত তেরোই জুলাই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন মেগাস্টার। এর সপ্তাহ দুই পর ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে সন্তানের বাবার কাছে উড়াল দিলেন চিত্রনায়িকা শবনম বুবলি। শোনা যাচ্ছে, কয়েক সপ্তাহ সেখানে অবস্থান করবেন বুবলি ও তার সন্তান। জানা গেছে, প্রয়োজনীয় কিছু কাগজপত্রের কাজ সেরে নিতে চান বুবলি, তাই এই সফর। বিষয়টি নিশ্চিত করেছেন shakib khan. এক গণমাধ্যমে তিনি বলেছেন, শেহজাদের মা জানিয়েছেন তারা যুক্তরাষ্ট্রে আসছে। যেহেতু আমি এখন এখানেই, বাবা ছেলে মিলে কিছুটা সময় একসঙ্গে কাটাতে পারব। সব সময় তো কাজের ব্যস্ততায় সন্তানদের সময় দেওয়া হয় না। এবার চেষ্টা করব শেহজাদকে কিছু সুন্দর স্মৃতি উপহার দিতে। সাকিব আরও যোগ করেন, শেহজাদকেও সেভাবেই সময় দিব, যেমনটা এর আগে এখানে আবরামকে সময় দিয়েছিলাম। সবার কাছে আমি প্রিয় তারকা হলেও আব্রাহাম ও শেহজাদের কাছে আমি তাদের বাবা। উল্লেখ্য, শাকিব খানের দুই ছেলে। অপু বিশ্বাসের সঙ্গে তার প্রথম সন্তান আবরাম খান জয় আর শবনম বুবলির সঙ্গে দ্বিতীয় সন্তান শেহজাদ খান বীর। আবরাম জন্ম নেয় দুই হাজার ষোলো সালে কলকাতায় আর শেহজাদ দুই হাজার বিশ সালে যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করেন।
জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।